আপনার গরু কি দুধ কম দিচ্ছে, ডিমের খোসা কি পাতলা, নাকি পশুর পা হাড় দুর্বল হয়ে যাচ্ছে? তাহলে শুনে নিন এমন এক নতুন প্রযুক্তির কথা যা বদলে দিতে পারে আপনার খামারের উৎপাদন ক্ষমতা। NanoCal-Se ন্যানো প্রযুক্তিতে তৈরি এমন এক ক্যালসিয়াম যা পশুর শরীরে শতভাগ কাজে লাগে। ক্যালসিয়ামকে কেন ন্যানো বলা হচ্ছে সেটা জেনে নেওয়া যাক। NanoCal-Se তৈরি হয়েছে ন্যানো প্রযুক্তিতে, যার অর্থ উপাদানগুলো এত ক্ষুদ্র আকারে রয়েছে যে পশুর শরীর সহজেই তা সম্পূর্ণ হজম করে নিতে পারে। একটু বুঝে নিন এর শক্তিশালী দিকগুলো। সাধারণ ক্যালসিয়ামের চেয়ে তিন গুণ বেশি সক্রিয়, দুই গুণ বেশি শোষণযোগ্য, মানে শরীর থেকে নষ্ট হয় না। এনজাইমের সাথে সরাসরি কাজ করে, তাই হাড়, ডিমের খোসা আর দুধ সব ক্ষেত্রেই দ্রুত ফলাফল। অল্প মাত্রাতেই দ্রুত ফল দেয়। শরীরকে ফ্রি রেডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। NanoCal-Se ব্যবহার করবেন এইসব ক্ষেত্রে, যেমন গরু ছাগলের দুধ কমে গেলে, কারণ এটি দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। মুরগির খোসা পাতলা হলে, ডিম ফাটে বা শক্ত হয় না, NanoCal-Se ডিমের খোসা শক্ত করে। গরু বা ছাগলের হাড় দুর্বল হলে, গরু খোঁড়াতে শুরু করলে বা দাঁড়াতে কষ্ট হলে এতে থাকা ক্যালসিয়াম হাড় শক্ত করে। বাচ্চা পশুদের হাড় গঠনে, বাচ্চা গরু বা ছাগলের যেমন ঠিকভাবে বেড়ে ওঠায় তার জন্য খুব দরকারি। ব্রয়লার মুরগির পা শক্ত করার জন্য, তাড়াতাড়ি বেড়ে উঠলেও অনেক সময় ওদের হাড় বা পা দুর্বল হয়, ওইটা পা শক্ত করে। যেসব পশুর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি আছে, খাওয়া দাওয়া কম করে, হাঁটার অস্বাভাবিকতা বা দাঁতের সমস্যা দেখা গেলে এটি কাজে আসে। রোগ প্রতিরোধ ক্ষমতা বা শক্তি বাড়াতে NanoCal-Se শরীরের ভেতরের ক্ষতিকর উপাদানগুলো সরিয়ে দিয়ে পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এবার আসা যাক এই NanoCal-Se এর মাত্রা ও ব্যবহারের নিয়মগুলো। মুরগির জন্য বা পোলট্রির জন্য এক মিলি প্রতি দুই থেকে তিন লিটার খাবার পানিতে পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। বড় গবাদি পশুর জন্য তিরিশ থেকে পঞ্চাশ মিলি প্রতিদিন পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। ছোট পশুর জন্য পাঁচ থেকে দশ মিলি প্রতিদিন পাঁচ থেকে সাত দিন খাওয়াতে হবে। NanoCal-Se Renata limited animal health division পাঁচশো মিলি এক লিটার বোতলে সরবরাহ করে থাকে। এক লিটারের এমআরপি মূল্য এক হাজার পঞ্চাশ টাকা। সুপ্রিয় দর্শক বিন্দু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং কমেন্টে জানাতে পারেন আপনি কোন বিষয়ের উপর ভিডিও চান এবং NanoCal-Se আপনি কি ব্যবহার করেন কিনা।